গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s family তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, আজকে রবিবার। তো দেখতেই পাচ্ছ মুখের অবস্থা ভালো নেই। কালকের মেকআপ তুলে আজ মানে পুরো ফ্রেশও হয়ে গেছে, তাও মানে চোখের তলায় যে কাজলের দাগ, কাজলগুলো এখনও ভালোভাবে পুরো পরিষ্কার হয়নি। তো যাই হোক, গরমে সবাই কেমন আছো জানি তো সবাই খুবই খারাপ রয়েছে, আমরা তো প্রচণ্ড খারাপ রয়েছে, গরমে পাগল হয়ে যাচ্ছি সব। তো চলো আজকে সানডে, এখন 11:30 বাজে, ব্লগটা এখন থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। আশা করি যেটুকানি আমি যা করবো আজকে ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, এখানে আমি বসিয়ে দিয়েছি রান্না। আজকে রবি, এখানে আজকে রূপচাঁদ মাছের ঝোল হবে, আর এটা টমেটো, কাঁচা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ভাজা হবে। আর এই যে রূপচাঁদ মাছ ঝোল, বেগুন ডাঁটা দিয়ে ঝোল হবে। আর এখানে চচ্চড়ি হচ্ছে, এখানে ভাজা হচ্ছে, এই যে উচ্ছে আলু ভাজা আছে, টক ডাল, উচ্ছে আলু ভাজা টক ডাল এই গরমে পুরো মাস্ট, রান্না করতেই হবে গরমের মধ্যে, আর খেতেই হবে, তাহলেই শরীর ভালো থাকবে। তো চলো আজকে কোনো চিকেন ফিকেন কিছুই করবো না, কেননা কালকের খুব খাওয়া হয়ে গেছে উল্টো পাল্টা বিয়ে বাড়িতে, কারো শরীর ভালো নেই, আর গরমে তো একদমই ভালো লাগছে না। তো যাই হোক চলো,
এখন দেখো খাওয়া দাওয়া পুরো সব কমপ্লিট করে নিয়েছে আমরা সবাই। মারা ওপরে চলে গেছে, মাদেরকে কতবার বললাম যে নিচে শো, আমার মেয়ে নিচে বিছনাও পর্যন্ত করেছিল, লাস্টে গিয়ে ওর বাবা আর ও শুলো। মা আমরা চারজন হয়তো এখানে ওপরে শুয়ে পড়তাম। তো যাই হোক মারা ওপরে চলে গেছে, ওই জন্য এখন মা এখন ঘুমোচ্ছে। আর চলো একটা কথা, মানে একটা জিনিস তোমাদেরকে দেখাই বা শোনাই, চলো। আমি তোমাদেরকে ইশারা করে বলছিলাম, আমি যা হাসছি তোমাদেরকে কি বলবো, মানে এমন করে আমার মা ঘুমাচ্ছে। চলো চুপ করে দেখো, শোনো তোমরা।
শুনতে পেলে তো? আমি তো হেসে হেসে পাগল হয়ে যাচ্ছি। মানে তোমাদেরকে কি বলবো, মা এর থেকেও আরও বিশাল বড় বড় নাক ডাকতো আগে। তো যাই হোক চলো, মা এখানে ঘুমাচ্ছে। অনেক মানে প্রচণ্ড গরম হয় ওই ঘরটা, তো ওই ঘরটার আজকে অন্য একটা ব্যবস্থা করা হবে ঠান্ডা করার জন্য। তো মা এখন এখানে খুব আরামে ঘুমাচ্ছে, আর আমি মার পাশে একটু শুয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদাভাই আর মেয়ে তো নিচে শুয়েছে, ও তোমাদের দাদাভাইয়ের ফোন এসে গেছে বলে একটু কথাও বলছে। তো যাই হোক, মা অনেক আরামে ঘুমাচ্ছে। দুপুরবেলার পরে সন্ধে হয়ে গেছে এখন, সবাইকে শুভ সন্ধ্যা। আর এখন বসিয়ে দিয়েছি, এখানে ভাজা হয়ে গেছে ভেন্ডি আলু, রুটি হচ্ছে, আর কুমড়ো আলুর তরকারি করছি। চলো আমার মেয়ে কি করছে দেখাই তোমাদেরকে। আমাদের ঘরে আজকে সন্ধেবেলা থেকে মিস্ত্রি কাজে এসছিলো, তো আমি কালকে লাইভে এসছিলাম, তো তখনও আমি তোমাদেরকে বলেছি যে আমি লাইভে কী কারণে আসতে পারিনি। তো এই হচ্ছে ডিজাইন, পুরো দেয়াল কাটাকাটি হয়েছে, ঘরে প্রচুর নোংরা হয়েছিল, করছে আমার মেয়ে পরিষ্কার। বললাম ছেড়ে দে মা আমি করছি, না ও কথা শুনবে না। তো যাই হোক করছে যখন করতে দিই, একটু আধটু করা শেখা ভালো, তোমরা কি বলো? তো যাই হোক আমার মা শুয়ে আছে ওখানে, আর বললাম যে এখন ছেড়ে দে মোছাটা আমি করে নেব, বলছে না তুমি যাও মা আমি করে নিচ্ছি। তো যাই হোক ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। চলো আজকের মতন টাটা। ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে আর একটা লাইক করে দেবে। তো এগুলো সবই পরিষ্কার করেছে, এসে দেখছি বিছনাটাতেও প্রচুর দেয়াল কেটে যা অবস্থা হয়েছিল, মানে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক ওখানেও ধুলো রয়েছে টেবিলটার মধ্যে, ওগুলো সব কালকে পরিষ্কার করব আর নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব।
এদের অবস্থাটা দেখো,
আরে এদের কি সবে তো এলাম।
আমার মেয়ে এদিকে খেটে খেটে মরে যাচ্ছে, হ্যাঁ, আর আমার মার অবস্থা দেখো, বসে বসে চানাচুরের কৌটো নিয়ে চানাচুর খাচ্ছে।
মা এসে মারা ডিস্টার্ব করছে।
আর আমার মেয়ে বলছে ও মা দেখবে আসো চোর ধরা পড়েছে। কি অবস্থা! তোমার হয়নি এখনো মাম? ছেড়ে দাও মা, আর করতে হবে না সোনা।
এই তো এই পাশটা হয়ে গেল।
কি ব্যাপার আপনার, কি খুঁজছেন? হ্যাঁ দেখো এরকম করে কারা বাদাম খুঁজে খুঁজে খায় বলো চানাচুরের ভিতর থেকে? তুমি কি বাচ্চা হয়ে গেছো?
ও মা, একটা বাদামের প্যাকেট আমি না, খুব ইচ্ছা করছে।
ওই ওখানে একটা ছোলার প্যাকেট আছে দে।
আর চলা না।
এখন আর যেতে হবে না মা, 10টা বাজে।
আরে যাচ্ছি, কি হয়েছে? ও মা, 10টা বাজে, 10টা বাজে, 10টা বাজে।